HSC first year second year বা অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। এবং টিচারদের কেন জানি এই টপিকটা অনেক বেশি পছন্দের, তারা যে কোনো জায়গায় কোশ্চেন করার সময় এই টপিকটাকে মাথায় রেখে কোশ্চেন করে। তো এখান থেকে অনেকগুলো কোশ্চেন আছে, এই জন্য আমরা খুব সুন্দরভাবে টপিকটা বোঝার চেষ্টা করব। এখানে আমাদের দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে কোয়ান্টাম আর একটা হচ্ছে সংখ্যা। এখন কিসের সংখ্যা, কেন সংখ্যা, আমি কি সংখ্যা পড়তেছি, এগুলো নিয়ে আমরা জানার চেষ্টা করবো এবং বিস্তারিত আলোচনা করব। তো আমরা কিন্তু মোটামুটি জানি যে আমাদের প্রতিটা পরমাণু, রসায়ন শিখতে গেলে অবশ্যই আমাদের পরমাণু সম্পর্কে ধারণা রাখতে হবে। তো প্রতিটা পরমাণুর কেন্দ্রে থাকে কি? কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস। কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে, যার মধ্যে আমাদের নিউট্রন থাকে প্লাস প্রোটন থাকে। এবং এই নিউট্রন প্রোটনগুলার কেন্দ্র করে চারদিকে বিভিন্ন শক্তি স্তর যেগুলো আছে, শক্তি স্তরে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করে, আবর্তন করে। এখন যদি তোমাকে বলা হয় যে আমি কোন ইলেকট্রন নিয়ে আলোচনা করব, আমি কোন ইলেকট্রনের অবস্থান সম্পর্কে জানতে চাচ্ছি বা কোন কক্ষপথ ইলেকট্রন সম্পর্কে জানতে চাচ্ছি, তাহলেই কিন্তু আমাদের কোয়ান্টাম সংখ্যা ধারণাটা চলে আসবে। যেমন যদি তোমাকে প্রশ্ন করি তুমি কোথায় আছো, প্রথম কথা কি আসবে? আমি বাংলাদেশে আছি, তারপরে কি বাংলাদেশের একটা জেলাতে আছি, তার একটা উপজেলাতে আছি। তো এই জিনিসগুলো আমরা যেমন নামের মাধ্যমে প্রকাশ করি, ইলেকট্রনের কিন্তু এরকম কোনো নাম নাই। ইলেকট্রন কি করে? সে এই যে সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা, এর মাধ্যমে তার যে পরিচয়, তার যে অবস্থান, সেটা প্রকাশ করে। তাহলে কোয়ান্টাম সংখ্যা কি? যে সংখ্যার মাধ্যমে ইলেকট্রন তার অবস্থান প্রকাশ করে, তার একদম অ্যাকুরেট জায়গাটা, সে কিভাবে ঘুরতেছে, ঘড়ি কাটার দিকে না বিপরীত দিকে, কোন অরবিটালে আছে, কোন শক্তি স্তরে আছে, এটা প্রকাশ করে। এটাকেই বলি আমরা কোয়ান্টাম সংখ্যা। তাহলে আসা মোটামুটি আমরা এই ধারণাটা পাইলাম। এরপর আসি আমরা কোয়ান্টাম সংখ্যা আছে আমাদের চার প্রকার। প্রথমে হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তো এই যে চারটা পরিচয়, চারটা পরিচয়ের মাধ্যমে আমরা একটি ইলেকট্রনের অবস্থান নির্ণয় করতে পারি অ্যাকুরেট ভাবে, সেটা কিভাবে অবস্থান করতেছে, কোন দিকে ঘুরতেছে, এগুলো আমরা নির্ণয় করতে পারি। তো চলো আমরা একবারে শুরু করি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমি কেন প্রধান বলতেছি, এটার মাধ্যমে কি বের করতে পারবো, এগুলো নিয়ে ডিটেলস চলে যায়। তো প্রধান মানে কি? একটা বড় জায়গা বা একদম একটা বড় বিস্তারিত এলাকার মধ্যে যে ইলেকট্রনটা আছে, আমি সেই বিস্তারিত এলাকাটা বের করতে পারবো এটার মাধ্যমে। যেমন আমি বাংলাদেশে আছি, বাংলাদেশ কিন্তু একদম স্পেসিফিক ছোট্ট একটা জায়গা না, একটা বড় জায়গা। তো সেই বড় জায়গাটা কিন্তু ইলেকট্রনের ক্ষেত্রে আমরা বলতেছি প্রধান কোয়ান্টাম সংখ্যা।
যেমন আমরা যদি প্রথম কোয়ান্টাম সংখ্যা, দ্বিতীয় কোয়ান্টাম সংখ্যা, তৃতীয় কোয়ান্টাম সংখ্যা এগুলো বের করতে যাই, যেগুলোকে বলা হয় বোর শক্তি স্তর, সেগুলো কিন্তু আমরা নামকরণ করে থাকি এইভাবে যে প্রথমটা হচ্ছে কে শক্তি স্তর, দ্বিতীয়টা এল শক্তি স্তর, এন শক্তি স্তর এবং পর্যায়ক্রমে এন, ও, পি এইভাবে কিন্তু আমরা নামকরণগুলো করে থাকি। তো এন এর মানটা কেমন হবে? এন এর মানটা হবে অবশ্যই একটা পূর্ণ সংখ্যা। তুমি কখনো এটাকে কোনো ভগ্নাংশ বলতে পারবে না যে 3.5 কক্ষপথে আছে, 4.5 কক্ষপথে আছে, এটা কিন্তু কখনোই বলতে পারবে না। প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ এগুলো হিসেবে আমরা বলতে পারি ইলেকট্রন এখানে অবস্থান করতেছে। তো কক্ষপথগুলোকে আমরা বোর কক্ষপথ বললাম। এই জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যাকে বোর কোয়ান্টাম সংখ্যাও বলা হয়। এবং এখানে কক্ষপথের আকার যত বেশি হবে, কক্ষপথের সংখ্যার সাথে সাথে আকারটা কিন্তু পরিবর্তন হবে। যত বেশি সংখ্যা প্রথম কক্ষপথ তার থেকে দ্বিতীয় কক্ষপথ বড়, তার থেকে তৃতীয় কক্ষপথ আরো বড়। এটা কতটুকু এটা আমরা একটু পরে হিসাবের মধ্যে আসতেছি। তাহলে এটা গেল আমাদের প্রথম বা প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা। এখন আসো সহকারী কোয়ান্টাম সংখ্যা, যেটাকে আমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা বা সমারফিল্ড, বিজ্ঞানী যা আবিষ্কার করছে তার নাম অনুযায়ী সমারফিল্ড কোয়ান্টাম সংখ্যা বলি, যেটাকে আমরা কিন্তু এস, পি, ডি, এফ এগুলো হিসেবে প্রকাশ করতে পারি। যেমন তোমরা অলরেডি পূর্ববর্তী ক্লাসগুলোতে তোমরা বিভিন্ন ইলেকট্রন বিন্যাস করে আসছো, যেমন সোডিয়ামের ক্ষেত্রে বলতে গেলে sodium 11, 1s2, 2s2, 2p6, 3s2, 3s1। এই যে এস, পি এগুলো কি? এগুলো হচ্ছে উপশক্তি স্তর। অর্থাৎ আমি বাংলাদেশের একটা বিভাগে আছি বা একটা জেলায় আছি, এটাকে কিন্তু বলতেছে কি আমরা একটা অরবিটের উপশক্তি স্তর বা একটা শক্তি স্তরের উপশক্তি স্তর। তাহলে সেইগুলোকে প্রকাশ করি আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা দিয়ে, যেটা আমরা এল দ্বারা প্রকাশ করি। তো এল এর মান কি হইতে পারে? 0 থেকে n-1 পর্যন্ত। আমি যদি একটা শক্তি স্তরের কথা বলি, ধরো বললাম যে এন এর মান হচ্ছে 4, এন সমান 4, তাহলে এল এর মান কত হবে? 0 থেকে 4 - 1 বা 3 পর্যন্ত, 0 থেকে 3 পর্যন্ত, অর্থাৎ 0, 1, 2, 3। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এল এর মান যত হবে এল এর মান ততগুলো হবে, এল এর মান যত হবে এল এর মান কি হবে ততগুলো হবে। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এন এর মান 4 বলে আমি কিন্তু এল এর মান 4টা পাচ্ছি। এর জন্য প্রতিটা এল এর মান, এই প্রতিটা এল এর মানকে আমরা S P D F G H এইভাবে প্রকাশ করে থাকি, পরবর্তীতে জি এইচ এভাবে কিন্তু চলতে থাকবে। তাহলে এল এর মান যদি 0 হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা এস উপশক্তি স্তর। যদি এল এর মান, আমাদের এল এর মান যদি 1 হয় সেটাকে বলবো পি উপশক্তি স্তর, যদি 2 হয় ডি উপশক্তি স্তর, 3 হলে এফ উপশক্তি স্তর।
তো এটা হচ্ছে এন থেকে আমরা এল কিভাবে বের করি। আমরা অবশ্যই পরবর্তীতে কি করব, এখান থেকে একটা টোটাল মৌলের আমরা কিন্তু কোয়ান্টাম সংখ্যাগুলো বের করার চেষ্টা করব। ওকে, তো যেটা আমরা পাইলাম এস উপশক্তি স্তর, পি উপশক্তি স্তর, ডি উপশক্তি স্তর এবং এফ উপশক্তি স্তর। এরপর আমাদের যেটা ছিল সেটা হচ্ছে ম্যাগনেটিক বা চুম্বক কোয়ান্টাম সংখ্যা। এটা কিন্তু আমরা উপশক্তি স্তরের একটা ব্রাঞ্চ বলতে পারি। যেমন একটা জেলার অনেকগুলো উপজেলা থাকে, তেমনই কিন্তু একটা উপশক্তি স্তরের মধ্যে অনেকগুলো অরবিটাল থাকে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এস যে উপশক্তি স্তর, এটার মধ্যে কি আছে? এটার মধ্যে হচ্ছে একটাই অরবিটাল আছে। এম এর মান দ্বারা আমরা কি করি? অরবিটাল প্রকাশ করি। তাহলে এস উপশক্তি স্তরের জন্য অরবিটাল একটাই। পি উপশক্তি স্তরের জন্য এম এর মান হইতে পারে, এম এর মানটা কি হয়? -এল থেকে +এল পর্যন্ত। অর্থাৎ পি এর জন্য আমরা জানতাম এল এর মান হচ্ছে 1, তাহলে এখানে এম এর মান হবে -1 থেকে +1 পর্যন্ত, অর্থাৎ -1, 0, +1। তো আমরা এখানে তিনটা যে কোনো ধরতে পারি, যেমন পি এক্স এর জন্য -1, পি ওয়াই এর জন্য 0, পি জেড এর জন্য +1। সেম ভাবে ডি এর জন্য সেম, ডি এর জন্য এল এর মান 2, তাহলে এম এর মান হবে 0 থেকে, আর 0 থেকে না, -2 থেকে +2 পর্যন্ত, অর্থাৎ -2, -1, -2, -1, 0, +1, +2, টোটাল 5টা। এফ এর জন্য কয়টা হবে তাহলে? -3 থেকে +3 পর্যন্ত, তাহলে টোটাল 7টা। 7টা আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে এস অরবিটাল বা উপশক্তি স্তর, এটা আকৃতি হচ্ছে গোলাকার, মানে ফুটবলের মতো, যেহেতু ত্রিমাত্রিক বিন্যাসে আমরা দেখতে চাই এটা হচ্ছে ফুটবলের মতো। পি উপশক্তি স্তরের আকার হচ্ছে ডাম্বেলের মতো, ডি হচ্ছে ডাবল ডাম্বেল, এবং এফটাকে আমরা ট্রিপল ডাম্বেল না বলে জটিল আকৃতির বলে থাকি। আমাদের বিভিন্ন রাইটারের বইতে জটিল আকৃতির দেওয়া আছে। তাহলে এইটা গেল কি আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা এবং ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এবং প্রথমে কিন্তু আমরা দেখছি যে কোন কোয়ান্টাম সংখ্যা কি আবিষ্কার করছে, সেই অনুযায়ী আমরা এগুলোর বিভিন্ন নাম বলতে পারি। এখন আসো যে আমাদের আরেকটা কোয়ান্টাম সংখ্যা আছে, সেটা হচ্ছে ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। ঘূর্ণন বা স্পিন। এখানে হচ্ছে একটি ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরতে থাকে সেটাকে বলি আমরা +হাফ, যদি কেউ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে কোনো ইলেকট্রন সেটাকে বলি -হাফ। এইটাই হচ্ছে আমাদের টোটাল কি ছিল কোয়ান্টাম সংখ্যার ধারণা। এখন কোন কোয়ান্টাম সংখ্যা দিয়ে আমাদের কি প্রকাশ করা হয়? আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় হচ্ছে আমরা যে শক্তি স্তরের কথা বললাম, যেখানে ইলেকট্রন আছে সেই শক্তি স্তরের আকারটা প্রকাশ করে থাকি আমরা। শক্তি স্তরে কি প্রকাশ করি? শক্তি স্তরের আকার প্রকাশ করি। প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়ে আকার। সহকারী কোয়ান্টাম সংখ্যা দিয়ে প্রকাশ করি আমরা আকৃতি।
ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা বিজ্ঞানীর নাম অনুযায়ী এটাকে জিমান কোয়ান্টাম সংখ্যাও বলতে পারি। এটা দ্বারা হচ্ছে ইলেকট্রনের ত্রিমাত্রিক দিক বিন্যাস, ত্রিমাত্রিকভাবে ইলেকট্রনটা কিভাবে ঘুরতেছে বা কিভাবে চলাচল করতেছে সেই ত্রিমাত্রিক দিক বিন্যাস, এটা হচ্ছে চুম্বক বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাতে আলোচনা করা হয়। এবং সর্বশেষ স্পিন কোয়ান্টাম সংখ্যা দিয়ে ইলেকট্রনের ঘূর্ণনটাকে প্রকাশ করে, সেটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে। আচ্ছা, তো মোটামুটি এগুলো ছিল হচ্ছে আমাদের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা কোয়ান্টাম সংখ্যার প্রয়োগ নিয়ে বিস্তারিত কথা বলবো এবং এখান থেকে কি কি কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষায়, তোমাদের এইচএসসি পরীক্ষা, রিটেন, এমসিকিউ এবং ভর্তি পরীক্ষায়।